মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। আমরা ইব্রাহিম নবীর সন্তান যারা কালিমা পড়েছি, ইব্রাহিম নবী আমাদের পিতা। তাহলে বোঝা যায় এক বাবার সন্তান হয়ে আওয়ামী লীগ করতে পারো, বিএনপি করতে পারো, জামাতে ইসলাম করতে পারো, কিন্তু মারামারি করা যাবে না, মারামারি করা যাবে না। কেননা আমাদেরকে একটা সিল মোহর দেওয়া হয়েছে, এটাকে বলা হয় সুন্নতে খতনা। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে আমাকে ছোটবেলায় মা বাবা খতনা দিয়েছেন কিনা, এটা ইব্রাহিম নবীর সুন্নাহ। তাহলে আমাদের একটা সিল আছে, আমরাও মুসলমান। আওয়ামী লীগ যিনি করে সেও মুসলমান, বিএনপি যে করে সেও মুসলমান, জাতীয় পার্টি করুক সেও মুসলমান। এই দুনিয়ার সামান্য রাজনীতির কারণে এক মুসলমান অপর মুসলমান ভাইকে মারতে পারি না, এক মুসলমান অপর মুসলমান ভাইকে হত্যা করতে পারি না। আল্লাহর নবী বলেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের সাথে ভালো আচরণ করতে হবে। এক মুসলমান আরেক মুসলমানের ভাইয়ের সাথে হিংসা রাখা যাবে না, বিদ্বেষ রাখা যাবে না, ঘৃণা রাখা যাবে না, একে অপরকে মহাব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা কার কথা? আরো জোরে বলেন কার কথা? কিন্তু এখন দেখা যায় সামান্য বিভেদ নিয়ে, সামান্য ঝগড়াঝাটি নিয়ে এক মুসলমান কালিমাওয়ালা মুসলমান অপর কালিমাওয়ালা মুসলমানকে হত্যা করে। কথা বলেন ঠিক কিনা? ফেসবুক খুললে দেখা যায় অমুক দলের নেতা সে ছাত্র আন্দোলন করে তাকে হত্যা করা হয়েছে, এমুক দলের নেতা সে আন্দোলন করে তাকে হত্যা করা হয়েছে, অমুক দল করে সেই জন্য তাকে হত্যা করা হয়েছে। না না না, এই দল আপনার কবরে যাবে না, এই আদর্শ আপনার কবরে যাবে না। আপনার কবরে একমাত্র রহমাতুল্লিল আলামিন নবীর আদর্শ যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার বক্তব্য হলো, কোরআনের বক্তব্য হলো, আপনি রাজনীতি করেন, এটা আপনার মত আদর্শ স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, তাতে কোনো সমস্যা আপনার আমার সমস্যা নাই। কিন্তু মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমুন, আমরা ইব্রাহিম নবীর সন্তান, আমাদের পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেছেন আস আল মুসলিম ওয়া আখুল মুসলিম, আমাদেরকে খতনা নামক একটা সিল দেওয়া হয়েছে, আমরা মুসলমান, ইব্রাহিম নবীর সুন্নত আমরা আদায় করি, তাহলে আমরা একে অপরের একে অপরের কিন্তু আমাদেরকে আলাদা করে দিচ্ছে কে?
আমাদেরকে একে অপরের মধ্যে দ্বন্দ্ব লাগাইতেছে কে? ও মুসলমান, আমরা যদি এমনি এমনি মারামারি করি, সাদা চামড়ার কুকুররা আমাদের উপর আরো নির্যাতন চালাবে। কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে প্রতিদিন ষাট জন সত্তর জন করে মুসলমান শিশু হত্যা করতেছে, ফিলিস্তিনের মধ্যে ইসরায়েল মানুষ হত্যা করে, লেবাননের মধ্যে করতেছে, ইরানের মধ্যে করতেছে, সিরিয়ার জমিনে করতেছে, ইরাকের জমিনে করতেছে, চল্লিশ বছর আফগানিস্তানের জমিনে ওই ইহুদি নাসারা সাদা চামড়ার কুকুররা মুসলমানদেরকে হত্যা করেছে। এর একটাই কারণ, একটাই কারণ, একটাই কারণ, এর কারণ হলো মুসলমানদের মধ্যে ঐক্য নাই, ভালোবাসা নাই। কথা বলেন ঠিক কিনা? ঐক্য না থাকার কারণে আপনার এলাকার ভাই, প্রতিবেশী, আপনার ঘরের সাথে ঘর চল্লিশ বছর কথা কয় না, আছে না নাই? এই কথা না, আছে না নাই? মুখে তালা দিবেন না, কথা বলবেন। চা দোকানে গেলে আপনার ঘরের পাশে যিনি আছেন তিনি যদি দোকানে যায়, চা থেকে চলে আসে দোকান থেকে, আছে না নাই? এটা করা যাবে না, এইটা করা যাবে না রে বাবা। তাহলে আপনি আল্লাহর গোলামি করেন নাই। আল্লাহর গোলামি শুধু নামাজ নয়, আল্লাহর গোলামি শুধু হজ নয়, আল্লাহর গোলামি শুধু রোজা নয়, আল্লাহর গোলামি হলো আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করা, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এটার নাম গোলামি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা গোলামি করব কার? আরো জোরে বলেন কার? তাহলে আজকে থেকে রাজনীতির নামে বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, অন্যায় না করলে একে অপরের সাথে মারামারি করা যাবে, একে অপরকে গালি দেওয়া যাবে। সামান্য দুনিয়ার দল নিয়ে মারামারি করবেন না। আপনি রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত, একজন মুসলমান মুসলমানের ভাইয়ের প্রতি সদাচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, সালাম বিনিময় করবেন, ইনসাফ বিচার প্রতিষ্ঠা করবেন, তাহলে দেখা যাবে এই সমাজের মধ্যে শান্তি বিরাজমান থাকবে। কথা বলেন ঠিক কিনা? একটু দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। একজন মুসলমান অপর মুসলমানের প্রতি কেমন ভালোবাসা থাকা উচিত জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? মদিনাতুল মুনাওয়ারা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূর একজন নওজোয়ান যুবক মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসার জন্য নিয়ত করেছেন, মদিনার মধ্যে ব্যবসা করবেন। সাড়ে তিনশো কিলোমিটার দূর থেকে নওজোয়ান একজন যুবক আল্লাহর বান্দা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসতেছেন ব্যবসা করার জন্যে। কি করার জন্যে? জোরে বলেন, কি করার জন্যে? পাহাড়ি রাস্তা, মরুময় বালুময় পথ, গিরিপথ, অনেক কষ্টের পথ। ওই জামানায় রাস্তাঘাট ভালো ছিল না। সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা আসতে কমপক্ষে তিন সপ্তাহ চার সপ্তাহ সময় লেগে যেত। ওই সাড়ে তিনশো কিলোমিটার দূর থেকে একজন যুবক আমার নবীর রওজা জিয়ারত করার জন্যে মদিনার মধ্যে ব্যবসা করবে, ওই নিয়তে একটা উট নিয়ে মদিনাতুল মুনাওয়ারার দিকে আসতেছেন আসতেছেন। দেড়শো মাইল আসার পরে ক্লান্ত শান্ত ওই যুবক, ক্লান্ত শান্ত ওই যুবক একটা খেজুরের বাগান খুঁজতেছেন। খেজুরের বাগান, কিসের বাগান? কেন? বিশ্রাম নেওয়ার জন্য। দিনের বেলা হাঁটা যায় না, বালির গরমে রৌদ্রের তাপে মরুভূমির মধ্যে হাঁটতে পারে না। এই জন্য রাতের বেলায় বিশ্রাম নেওয়ার জন্যে রাতের বেলায় তিনারা বিশ্রাম করেন, আর দিনের বেলায় বিশ্রাম করেন, রাতের বেলায় তিনারা হাঁটতে থাকেন, রাস্তা আগোতে থাকেন। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। তিনি ওই যুবকটা, নওজোয়ান যুবক, হঠাৎ একটা খেজুর বাগান পাইলেন। কি পাইলেন? কথা বলেন, কি বাগান? এই খেজুর বাগান পাওয়ার পরে তিনি তার ঘোড়াটা একটা খেজুর গাছের সাথে বাইদা তিনি ওইখানে রেস্ট নিচ্ছেন। কি নিচ্ছেন? রেস্ট। ওই আল্লাহর বান্দা নওজোয়ান যুবক যখন ঘুমিয়ে পড়লেন, তিনার যে উটটা রয়েছে ওই উটটা তার রশি ছিঁড়ে ওই বাগানের কিছু গাছ খেয়ে ফেলতেছেন, খেজুরের চারা নষ্ট করতেছেন। ওই খেজুর বাগানের মালিক ছিল একজন বৃদ্ধা। আয়সা দেখতেছেন ও তার ক্ষেত নষ্ট করতেছে, বাগান নষ্ট করতেছে। ওই বৃদ্ধের মাথা গরম হয়ে গেল। তিনিও একজন মুসলমান, কিন্তু খেজুর বাগানের নষ্ট করা দেখে তিনার মনে কষ্ট আসলো। হঠাৎ করে তিনি একটা পাথর ওই উটের মাথা বাড়া নিক্ষেপ করলেন, মাথার দিকে নিক্ষেপ করলেন। সঙ্গে সঙ্গে ওই উটের মাথার মধ্যে আঘাত পাওয়ার কারণে রক্ত খনন হয়ে উটটার সাথে সাথেই মারা গেল। এরপরে ওই আল্লাহর বান্দা নওজোয়ান যুবক তিনি তিনার চোখের মধ্যে খেজুর পাতার মাঝখান দিয়ে যখন সূর্যের আলো পড়লো, তিনার তিনার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে তিনি চতুর্দিকে খুঁজতেছেন যে আমার ওটটা কোথায়, এই ওটটা ছাড়া তো আমি মদিনাতুল মুনাওয়ারা যেতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা?
তখন তিনি ওটটা খুঁজতে খুঁজতে দেখতেছেন তার ওটটা পড়ে মরে আছে। তখন দেখতেছেন একটা বৃদ্ধ লোক ওটের পাশে। জিজ্ঞাসা করলো, আমার ওটটা হত্যা করলো কে? বৃদ্ধ জবাব দিল, আমি হত্যা করেছি, কারণ তোমার এই ওটে আমার খেজুর বাগানের চারাগুলি নষ্ট করছে, আমার মাথায় রক্ত আসছে, এই জন্য আমি তাকে হত্যা করছি পাথর মেরে। সঙ্গে সঙ্গে যুবক মানুষ রক্ত গরম হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধের মাথার উপরে একটা লাঠি দিয়া বাড়ি মারলো। বাড়ি মারার সঙ্গে সঙ্গে বৃদ্ধ মানুষ হঠাৎ করে তার মাথা থেকে রক্তক্ষরণ হওয়ার কারণে সেও মারা গেল। সে কি করলো? মারা গেল। তখন যুবক আফসোস করতেছে, হায় হায় কি করলাম কি করলাম। আমাদের সমাজে এমন মানুষ আছে, বউরে তিন তালাক দেওয়ার পরে আফসোস করে, আছে না নাই? এই আছে না নাই? তিন তালাক দেওয়ার পরে আফসোস করে, আয় হায় কি করলাম, হুজুর হালাল করে দেন, আছে না নাই? ওই যুবক মুসলমান, তিনি রাগের মাথায় আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ খেজুরের বাগানের মালিককে হত্যা করলো। তখন আফসোস করতেছে, হায় হায় আমি কি করলাম কি করলাম, রাগের মাথায় হত্যা করলাম, এখন তো আমি আসামি হয়ে গেলাম। ওই বৃদ্ধর সামনে বিকাল পর্যন্ত দাঁড়িয়েছিলেন। ওই বৃদ্ধার ছেলেরা বাবাকে না পাইয়া বাগানে খুঁজতে আসলো, আমার বাবা কোথায়? আইসা দেখতেছেন দুইটা বৃদ্ধর ছেলে দেখতেছেন বাগানের মধ্যে তার বাবার নিথর লাশ দেহখানা পড়ে আছে, নিহত লাশ পড়ে আছে। ওই বৃদ্ধ ছেলেরা জিজ্ঞাসা করলো, ভাই আমার বাবাকে হত্যা করলো কে জানোনি? ওই আল্লাহর বান্দা নওজোয়ান যুবক বলতেছে, আমি খুন করেছি। তুমি খুন করেছ, পালাও নাই কেন? কয়, না না না, আমি হলাম মুসলমান, দুনিয়াতে দুনিয়ার খুনের বিচার দুনিয়া চাই, দুনিয়ার মধ্যে গুনাহ না না রাইখা আখিরাতে আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই না। সুবহানাল্লাহ। আর আমরা হইলে ভাইগা যাইতাম, আছে না নাই? ও বন্ধু, যুবক বলতেছে আমিও মুসলমান, তোমার বাবাও মুসলমান ছিল, আমি রাগের মাথায় আমার ওটে হত্যা করার কারণে আমি তাকে হত্যা করেছি। ও ভাই, আমাকে শরীয়তের আদালতে নিয়ে চলে যাও, আমি আদালতে শরীয়ত সম্মতভাবে আমার যা বিচার হবে তা আমি মেনে নেব। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। শরীয়তের আদালতের মধ্যে যুবককে নিয়ে গেলেন, ওই বাবার দুই সন্তান বাগানের মালিকের ছেলে। নিয়ে যাওয়ার পরে হযরতে আমিরুল মুমিনিন আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিলেন, নালিশ দিলেন, ও পয়গম্বরের সাহাবী ওমর, এই যুবক আমার বাবাকে হত্যা করেছে, এই যুবকের বিচার আমরা চাই। আল্লাহু আকবার বলবেন না?